আবু তোহা আদনান হুজুরের স্ত্রী আদনান হুজুরের নামে কিন্তু বড় বড় পাঁচটা অভিযোগ এনেছেন। এই পাঁচটা অভিযোগ এতটাই গুরুতর যে এই পাঁচটা অভিযোগ শোনার পরে একজন পুরুষ কোনোভাবেই নিজের রাগকে কন্ট্রোল দিতে পারবে না। তবে আবু তোহা আদনান হুজুর কিন্তু এখানে ধৈর্যের পরিচয় দিয়েছেন। তো আমি আপনাদের সামনে এখন তার স্ত্রীর এই বড় বড় পাঁচটা অভিযোগ তুলে ধরবো। এক নাম্বার তার অভিযোগ হচ্ছে, আবু তোহা আদনান হুজুর পরকীয়া করে জেরিন জাবিন নামের একজন বিমানের হোস্টেসের সঙ্গে। তার দ্বিতীয় নম্বর অভিযোগ হচ্ছে, আবু তোহা আদনান হুজুরের মাদ্রাসায় ছেলে মেয়েরা একসঙ্গে লেখাপড়া করে, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে নারী পুরুষের সেখানে অবাধ মেলামেশা। তিন নাম্বার তার দাবি, আবু তোহা আদনান হুজুরের মাদ্রাসায় সবসময় অনেক ধরনের মেয়েরা যাতায়াত করে এবং সেখানে আবু তোহা আদনান হুজুর যাকে ভালো লাগে তার সঙ্গে রিলেশন তৈরি করে। চার নাম্বার হচ্ছে, বাইরে পরকীয়া করার পরে আবু তোহা আদনান হুজুর যখন ঘরের মধ্যে যায় তখন তার স্ত্রীদের সঙ্গে খারাপ আচরণ করে এবং তার স্ত্রীদেরকে বকাবকি করে এবং তার স্ত্রীদেরকে অন্যান্য আত্মীয় স্বজনের সামনে ছোট করার চিন্তা ভাবনা করে বা চেষ্টা করে। পাঁচ নম্বর অভিযোগ হচ্ছে, রংপুরে অন্য একটা আলেমা মেয়েকে প্রেমের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে দীর্ঘদিন যাবৎ অনৈতিক কাজ করেছে, এক পর্যায়ে এই মেয়েকে ছেড়ে দিয়েছে। তো তার স্ত্রী কিন্তু এই পোস্টে এরকম পাঁচটা ভয়ঙ্কর মিথ্যা অপবাদ আদনান হুজুরের নামে দিয়েছে। তো আমরা আশা করি যে আদনান হুজুর নিজের মুখে তার স্ত্রীর সম্পর্কে জাতির সামনে বলবেন এবং সবার সামনে বিষয়টা ক্লিয়ার করবেন।